নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আপনাদের সকলকে জানাই আজ মহা অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের শিলিগুড়ি শহরে বিশেষ বিশেষ কিছু পুজো মণ্ডপের মধ্যে একটি হলো শিলিগুড়ি রবীন্দ্র সংঘ। ওনাদের এবছরের পুজোর থিম নীরব নায়ক। সংসারে বাবার যে অবদান, সেই অবদানকে এখানে বিভিন্ন ছবি, মূর্তি ইত্যাদির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বাবার সঙ্গে ছেলের যে আচরণ, সেটি ফুটিয়ে তোলা হয়েছে। এটি হলো শিলিগুড়ি রথখোলা স্পোর্টিং ক্লাব। দারুণ জমকালো ওনাদের মণ্ডপসজ্জা। ওনাদের এবছরের দুর্গাপুজোর থিম ত্র্যম্বক। ত্র্যম্বক শব্দের অর্থ হলো তিনটি চোখ বিশিষ্ট ব্যক্তি এবং এটি সাধারণত আমাদের দেবতা শিবকে বোঝায়। শিবের একটি ঐশ্বরিক তৃতীয় চোখ থাকে, যা জ্ঞান, অশুভের ধ্বংস এবং চূড়ান্ত প্রজ্ঞার প্রতীক। এটি একটি সংস্কৃত শব্দ যা থেকে ত্র্যম্বকেশ্বর বা ত্রিম্বক নামের উৎপত্তি। আমরা চলেছি ঘোঘোমালির পথে। সারাটা পথ জুড়ে দারুণ সুন্দর আলোকসজ্জা। আমরা পৌঁছে গেছি জনশ্রী ক্লাব, ঘোঘোমালি সার্বজনীন দুর্গাপূজা কমিটির দ্বারা আয়োজিত দুর্গাপুজোয়। ওনাদের এবারে পুজোর থিম দীঘার জগন্নাথ মন্দির। বিরাট মাঠে বিরাট বড় প্যান্ডেল, খুব সুন্দর মণ্ডপসজ্জা, প্রচুর দর্শনার্থী আসছেন এই মণ্ডপ দেখতে। অপূর্ব মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। দুর্গাপূজা বাঙালির প্রাণের উৎসব। দুর্গাপূজা মূলত 10 দিনের উৎসব, যার মধ্যে শেষ পাঁচটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ। আশ্বিনের নবরাত্রির পূজা শারদীয় পূজা এবং বসন্তের নবরাত্রির পূজা বাসন্তিক বা বসন্তকালীন দুর্গাপূজা নামে পরিচিত। 2021 সালের ডিসেম্বরে কলকাতার দুর্গাপূজা ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় যুক্ত হয়। এবার আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি সুকান্ত স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের দুর্গাপুজোয়। ওনাদের এবারের পুজোর থিম স্বর্ণযুগের গান, রেডিও ছিল প্রাণ। রেডিওর আদলে তৈরি সুন্দর মণ্ডপ এবং অপূর্ব তাদের মণ্ডপসজ্জা সত্যি মুগ্ধ করেছে।